খাওয়া দাওয়ার পরে নকশা হচ্ছে? হ্যাঁ, নকশা। যদি দেখেছি বেরোতে, ঘর মোছা হয়েছে, একবার ঘর মুছে দিই, আবার পায়ের ছাপ, একবার লক্ষ্মী ঠাকুরের ছাপ দিচ্ছে, আবার এসে রেডি হয়ে আছে একেবারে। এই যে দেখুন লক্ষ্মী ঠাকুরের ছাপ, সারা ঘর বসে আছি ওর জন্য একেবারে। ও নোংরা করবে আর আমি পরিষ্কার করব। আবার কে পারে না, লজ্জা নেই তোর, তোর লজ্জাটা যে নেই, সব গেছে। আবার কোথায় যাচ্ছিস? হ্যাঁ, গুটি গুটি পায়ে দেখেছেন, দেখেছেন অবস্থা? আস্তে আস্তে করে আবার দৌড় দিল। মানে ও যাবে ভেবেছে তো যাবেই। কিছুক্ষণ পর পর ওখানে গিয়ে ওকে দেখা করতে হয়। ওই যে গিয়েই খোঁজে, ওখানে গিয়েই খোঁজে ওরা কোথায়। কিছুক্ষণ পর পর না দেখলে হয় না। আবার দেখছে, শিগগিরই আয়, শিগগিরই, তাড়াতাড়ি আসবি, রোদ কত, পা ধুয়ে দি, তাড়াতাড়ি আয়। খাওয়া দাওয়া হয়ে গেছে, নকশা করছে। এসেছিস কেন এখন? হ্যাঁ, মেরে শেষ করতে হয় ওকে। হ্যাঁ, ওকে কতবার বললাম যে বাইরে যাস না, সুযোগ বুঝে দৌড়ে চলে গেল, দৌড়ে। হ্যাঁ, দরজা না খুললেই ভালো হতো, না খুললেই ভালো হতো। কি রে, কি কি পুটুমা, কি? হ্যাঁ, যাবি না, যাবি না, যাবি না, যাবি না, যাবি না, বলেছি না যাবে না। ওই এতে আছো তুমি, আমি কি জানি না? কি তোমাকে তো আমি হরে হরে চিনি, তোমাকে আমি হরে হরে চিনি, বুঝলে? ফাঁক খুঁজছিল, দরজাটা খুলেছি এক্ষুনি, বাইরে যাবে বলে। আমি সব বুঝি, তুমি যেরকম কথা বোঝো আমিও সেরকম তোমার ভাষা বুঝি, ঠিক আছে? যেতে পারবে না, সোজা ঘরে যাও, চলো আসো, চলে আসো শিগগিরই, যা বসো না, আদর করতে হবে না, আদর করতে হবে না, যাও এখান থেকে, যাও, চুপ করে বসো। শুধু বাইরে যাওয়া, শুধু একেবারে আমি কোনোভাবেই এসব আর সহ্য করব না।